এই শসা যেহেতু পানি জাতীয় একটা সবজি, এই সবজিটা খেলে আপনার শরীরে যদি কোনো বজ্র পদার্থ, দূষিত যে বজ্র পদার্থগুলো থাকে ওগুলি সহজে বের করে দেয় এই শসা। আর এই শসা খেলে আপনার শারীরিক যে চোখের যে, এই শসাটা আমি আপনাদের কেটে দেখাই। আসলে আপনারা শসা খাওয়ার যে গুণ রয়েছে, দেখুন এটা একটা পানি জাতীয় একটা সবজি। আর এই শসাতে রয়েছে ভিটামিন এ, বি ও সি। আর এই শসা খেলে আপনার হাত, চুল এবং হাতের নখ খুব ভালো থাকে এবং খুব উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এবং আপনি তাই সাথে সাথে চোখের যে জ্যোতিটা, যেটা চোখের যে জ্যোতি, অনেক সময় চোখে অনেক সমস্যা হয়, কিন্তু এই শসা খেলে চোখের সমস্যা অনেকাংশে কেটে যায়। আর শসার যে উপাদান, এই শসা খেলে আপনার শরীরের ওজন, বিশেষ করে এই শসাটা অনেকে খায় ডায়েট কন্ট্রোলের জন্য, যেটা শরীরের বা বাড়তি ওজন, অনেকের ওজন বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই শসা খেতে পারেন। এই শসা যখনই খাবেন তখনই কিন্তু আপনার শরীরে অনেক ওজন কমে যাবে। আর এই শসাটা আপনারা অতিরিক্ত খাবেন না, যখনই এই শসা আপনারা অতিরিক্ত খাবেন সেক্ষেত্রে আপনাদের গ্যাসের মতো যে সমস্যাটা সেটা দেখা দিবে এবং আপনাদের বদহজমের মতো সমস্যাটা দেখা দিবে। তাই আপনারা নিয়ম করে প্রত্যেক দিন খাবারে আপনার শসাটা রাখবেন। এছাড়াও শসা এবং লেবু শরবত যদি আপনারা সকালবেলা খালি পেটে খেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের শরীরের ওজন অনেকাংশে কমে যাবে। তাই আপনারা খাবারের তালিকায় প্রত্যেকদিন শসা রাখার চেষ্টা করবেন। এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের উপকারী মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।